সপ্তাহের ব্যবধানে বাজারে দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের। আলু, পেঁয়াজ থেকে শুরু করে মাছ, মাংস এবং সবজির দামে নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের। তবে বিক্রেতারা বলছেন, সরবরাহ না থাকায় দাম বেড়েছে পণ্যগুলোর। রাজধানীর বাজার ঘুরে সোহানুর রহমান সোহানের ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী সাব্বির হোসেন সায়ন।
লাগামহীন নিত্যপণ্যের বাজারে যেন স্বস্তি ফিরছেই না। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে মাছ, মাংস, সবজিসহ সকল পণ্যের। আসন্ন ঈদুল আযহাকে সামনে রেখে এরই মধ্যে বেড়েছে সকল প্রকার মশলা, আলু, পেঁয়াজ সহ আদা রসুনের দাম। এতে রীতিমতো হিমশিম খাচ্ছেন ক্রেতারা। তবে সরকার বাজার মনিটরিং করলেই দাম কমবে বলে দাবি করছেন তারা।
বাজারের দাম আমি বেশি দেখতেছি। আমি চারটা মুরগি নিলাম, চারটা মুরগি চারশো টাকা করে কেজি চাই, যেটা আমরা সাড়ে তিনশো টাকা কিনছি, ওই কেজিতে পঞ্চাশ টাকা বর্ধিত দেখছি। আর সবজিতে প্রায় আশি নব্বই একশোতে চলে গেছে সব কেজিতে। তাই না, বাজারের জন্য তো আসলে এখন বাজার করতে বাজারে আসতেই মন চায় না, কেন নিরুপায় হয়ে আর কি আসি। আবার ডিমের দাম এখন দেখছি একশো পঞ্চাশ টাকা করে ডজন, যেটা আসলে আমাদের জন্য খুব কষ্টকর হয়ে গেছে।
তবে বিক্রেতারা বলছেন, তীব্র গরমের কারণে ব্যাহত হচ্ছে উৎপাদন ব্যবস্থা। এতে বাজারে সরবরাহ ঘাটতি দেখা দেয়ায় দাম বাড়ছে।
ওটা এক হলো গরম জিনিস নষ্ট হয়, মনে করেন যে আপনার আর সব মালে তো মনে করেন দুই চার দশ টাকা বাড়ছে আপনার কেজিতে।
বাড়ার কারণটা গরমের কারণে অনেক মুরগি খামারে মারা যাইতেছে, আমদানিটা খুব কম।
আসলে আমরা যখন আড়তে মাল কিনতে যাই তখন ওরা বলতেছে নাকি রসুনের যেভাবে রসুন আসার দরকার ওইভাবে আসতেছে না, জাহাজে করে ইম্পোর্ট কম হইতেছে, যার কারণে রসুনের দামটা তারা বাড়াইতেছে। তো আমরা কিছু বললে ওরা বলতেছে শ্যামবাজার বা জিনিসের দাম বাড়তি, কেন আমরা বাড়তিটা কিনে এনে বিক্রি করা লাগতেছে।
লাগামহীন নিত্যপণ্যের বাজারে যেন স্বস্তি ফিরছেই না, বরং দাম বাড়ছে প্রতিনিয়ত। এতে চাপে পড়ছে সাধারণ মানুষ। তবে বিক্রেতারা বলছেন, বাজারে সরবরাহ কম থাকায় দাম বেড়েছে পণ্যের। Sabbir Hossain Sayan, Bijoy T V, Dhaka.